Hello friends, আশা করি সবাই খুব ভালো আছো, রকিং আছো, বিন্দাস আছো। তো আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো আজকের দিনে সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা। এই তো নাচছে গোলু অল্প। আর একটু পরেই আমি অল্প কার্শিয়াংয়ের দিকে যাচ্ছি, আমার একটা প্রিয় জায়গায়। তো গিটারটাও সাথে নিচ্ছি, কিছু গান হবে, আড্ডা হবে। তো ভিডিওটা কন্টিনিউ রেখো, ভালো লাগবে। এখন 3:18। চলো, এখন আমরা শুকনার রাস্তায় চলে এসেছি, দেখি কতদূর যাওয়া যায়। সানসেট তো একটু পরেই হবে। দেখে তো চলো। এদিকে ভালোই ঠান্ডা লাগছে, শিলিগুড়িতে সেরকম ঠান্ডা নেই, কিন্তু এদিকে ভালোই ঠান্ডা। বন্ধ বন্ধ। এই ডান দিকে মধুবন পার্ক, একদিন আমার মেয়েকে নিয়েও আসবো এখানে, সেদিনও একটা ব্লগ হবে। এদিকে রাস্তা খাপরাইল চলে যায় পেছনের দিকে, আর এদিকে যাচ্ছি।
এই রাস্তাটা চলে যাচ্ছে রোহিণীর দিকে, আর বাঁদিকে যাচ্ছে দুধিয়া। দুধিয়া মিরিক বাঁদিক দিয়ে যাবে। রোহিণী টোল। গিয়েছিলাম রোহিণীতে, ছাগলের পাল যাচ্ছে, এরাও খুব ভালো পাহাড়ে উঠতে পারে। মনে হয় kurseong অবধি যাওয়া হবে না, আলো কমে গেছে, তাও দেখি যতদূর যাওয়া যায়। এদিকে পাশেই ক্ষেত আছে, পাহাড়ের মধ্যেই চাষাবাদ হয়। এই ডান দিক বাদিকে প্রচুর রেস্টুরেন্ট ক্যাফে খুলেছে। এই ডান দিকেও একটা সুন্দর রেস্টুরেন্ট, বাগিচা ক্যাফে। এটা কোন রাস্তা? kurseong এর সামনেই আছে। I love kurseongটা কোনটা? এইটাই নাকি? না, বড়।
সূর্যটা আছে, তাড়াতাড়ি পৌঁছা, তাড়াতাড়ি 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 পৌঁছাতে হবে। চলে এসছি, এই যে লোগো আছে, অল্প নামো। তো চলে এসছি এখানে I love কার্শিয়াংয়ের এখানে। তো যেখানে যাব সেখানে বাইকটা সাইডে পার্ক করে হেঁটে যেতে হবে। চলো, এই সামনেই কার্শিয়াংয়ের টাওয়ার, যেটা শিলিগুড়ি থেকেও দেখা যায়, মানে আমার বাড়ির ছাদ থেকেও দেখা যায় জায়গাটা। হ্যাঁ, তুমি তো ফার্স্ট টাইম, আমি এসছি অনেকবার এখানে। সুন্দর ভিউ, এদিকে সানসেট হচ্ছে আর এইদিকে চাঁদও দেখা যাচ্ছে। তো এখন প্ল্যানিং আছে অল্প স্বল্প গান করব। গিটারটা বহন করে আনা হলো এত দূর, thanks to my wife. এই জায়গায় এখন কেউই নেই, পুরো ফাঁকা, শান্ত পরিবেশ, আর ওয়েদারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠান্ডাটা, যেই ঠান্ডাটা মানে উপভোগ করা যায়। কেমন ঠান্ডাটা?
ভালো, সুন্দর ঠান্ডা, হালকা হালকা হাওয়া, বৃষ্টি, ঠান্ডা হাওয়া।
এই দেবদারু গাছের নিচেই অল্প কিছু সময় কাটাবো অন্ধকার হওয়ার আগে।
গভীরে যাও আর গভীরে যাও, গভীরে যাও আর গভীরে যাও। লা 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 লা। यारो दोस्ती बड़ी ही हसीन है, ये ना हो तो या फिर बोलो ये है, तेरा रस तेरा हो क्या, तेरा रस। এই গানটা ডেডিকেট করছি যিনি ভিডিও করছে, মানে আমার ওয়াইফ এশাকে। कैसे बताए क्यों तुझको चाहे यारा बता ना पाए, बातें दिलों की देखो जो बाकी आंखें तुझे समझाए, तू जाने ना है, तू जाने ना, तू जाने ना है, तू जाने ना। এটাও তোমার খুব ফেভারিট গান। पहली नजर में कैसा जादू कर दिया, मेरा दिल बैठा है तेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा, मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ भी जा। Baby I love you, baby I love you, baby I love you. কিছু বলো। Love you. La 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 না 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 ये दूरियां जीने ना दे हाल मेरा तुझे क्या पता, ओ जाने जा दोनों जहां मेरी बाहों में आ भी जा, baby I love you, baby I love you, baby I love you. হাত পুরো জমে গেছে, কট মানে কটগুলো ধরতে পারছি না, এত ঠান্ডা এখানে। তাও করছি গান তোমাদের জন্য, তোমাদেরকে মানে ভিডিওটা ডেডিকেট করছি। তো প্লিজ আমার চ্যানেল Rocking with rupak কে সাপোর্ট করো, লাইক শেয়ার করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে নিও যদি ভিডিওটা ভালো লাগে। এই গানটা খুব ভালো লাগে আমার, লাইনগুলো খুব ভালো, মানে মনে হয় মাঝে মাঝে গানটা আমার জন্যই বানিয়েছে। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসালয় কিছু সন্ধ্যের গুঁড়ো হবা কাচের মতো, যদি হেরে যেতে যাও তবে গা বাজিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসালয় কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি হেরে যেতে যাও তবে গা বাজিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই গানটা স্পেশালি এই জায়গার জন্য।
মেরা দিল কহি দূর পাহাড়োं में खो गया, मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, उससे मिले हुए मुझको तो अरसा हो गया, मेरा दिल कहीं दूर। চারিদিকে সুন্দর পাখিদের সাউন্ড, হাওয়া বইছে খুব সুন্দর। তো ভাবছি এই এনভায়রনমেন্টে একটা রবীন্দ্রসঙ্গীত গান করব। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরে একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে হায় মোরা সুখে দুঃখে খেলা করে প্রাণ জুড়াবে হায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এখন একটা গান যেটা এখনের খুবই পপুলার, খুবই একজন নিউ কামার সিঙ্গার অনুপ জৈন খুবই একটা ভালো গান করেছে, আমারও খুব প্রিয় গানটা হুসেন। এটার একটা রিলও আছে I think. माना ज़माना है दीवाना, इसीलिए तूने न जाना, तेरे लिए मैं काफ़ी हूँ। देखो देखो ये ज़माने से थक कर आते हैं क्यों मासूम बनकर, तेरे लिए मैं क्या ही हूँ। मेरे हुस्न के अलावा कभी दिल भी मांग लो ना, कभी पल में पिघल जाऊँ। हाँ, अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, बातों से निकल जाऊं ना। পাহাড়ের লাইট ফাইট জ্বলে গেছে, এটাই ভাবছি লাস্ট গান করব, তারপর অল্প kurseong-এ যাবো ভাবছি, মানে টাউনে। এখন বাজে 5:37। এখন এটা ভাবছি লাস্ট গান করব, কারণ চারিদিকে অন্ধকার হয়ে গেছে, পাহাড়েরও বাড়ি দেখা যাচ্ছে, এই সামনে লাইট জ্বলে গেছে, তো এই জায়গা থেকে বেরোবো। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মর্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মর্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমাকে চাই। হয়তো তোমারই জন্য চেয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। চলো ভাই, গান আজকে এইটুকুই থাকুক। আর জানি অনেক ভুল হয়েছে, তো মিস্টেক ফরগিভ করে দিও। তো চলো অন্য জায়গায় যাচ্ছি, অল্প দেখাচ্ছি, এবার রিটার্ন করব শিলিগুড়ির দিকে, বাড়ির দিকে। চাঁদ পুরো দেখা যাচ্ছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, এখন পুরো অন্ধকার হয়ে গেছে। তো ফিরছি এখন। এখন এখানেই বসেছিলাম, এই পুরো শিলিগুড়ি সিটি দেখা যায় এখানে, কিন্তু এখন ফগ চলে এসছে। এখন ফিরছি রোহিণী রোড হয়ে।
অল্প দাঁড়িয়েছিলাম, ভিডিওটা আর বড় করব না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে দেবেন। Bye bye.
My channel Rocking with Rupak. চলো bye bye.
Bye bye.